এখন আর আমার স্বপ্নগুলো চোখের পাতায় ভর করে না। অনেক রাত নির্ঘুম কাটিয়ে দেই। বাস্তবতা আমাকে সবার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আজ আমি একা দিগ্ভ্রান্ত। আপন মানুষদের আর আপন মনে হয় না। শত চেষ্টা করেও আপন হতে পারে না। ভুল বোঝাবুঝির লড়াই যেন শেষই হতে চায় না। তাই ইচ্ছে করেই হেরে যেতে চাই। ক্ষণিকের জেতার মধ্যে তো কোনো আনন্দ খুঁজে পাই না। ভালোবাসতে ইচ্ছে করে না কাউকেই। ভালোবাসার চেয়ে প্রয়োজন অনেক বেশি। শুধু নাই নাই হাহাকার। দেবার শক্তি ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। জীবন তো আর একতরফা চলে না। স্বার্থপরতা আজ খুব লেখাচ্ছে, কষ্ট দিতেই যেন সবার আনন্দ। তাই কারো আনন্দ মাটি করতে ইচ্ছে করে না আর। জীবন যাক না এভাবেই কেটে। কারো কারো জন্ম তো শুধু দেবার জন্য।